লা হাওলা পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বেশি বেশি পড়বা। এটা একটা মস্ত বড় তাবিজ, এটা বিশাল বড় তাবিজ, বিশাল বড় কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো ইয়াকা না'বুদ, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো ওয়া ইয়াকা নাস্তাঈন। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কালিমাতুল ইখলাস ফি তাওহীদ, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কালিমাতুল ইখলাস ফিল ইস্তিআনা। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ইখলাসের কালেমা তাওহীদের মধ্যে। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা ইখলাসের কালেমা আল্লাহর সাহায্য চাওয়ার মধ্যে। আল্লাহর সাহায্য চাওয়ার সবচেয়ে বড় কালেমা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন পড়েন পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার পীর ও মুর্শিদ, আপনাদের এই কাছের মানুষ হযরত মুফতি সাঈদ আহমদ লালপুর হযরত রহমতুল্লাহ আলাইহি হুজুরের ইন্তেকালের সর্বোচ্চ 10 দিন আগে, 10-12 দিন আগে ইবনে সিনা হসপিটালে আমি হুজুরকে আখেরি দেখতে গেলাম, শেষ দেখতে গেলাম। হুজুরের কথা তখন আওয়াজ ফিস ফিস করে আওয়াজ, শেষ আওয়াজ চলছিল। আমি হুজুরকে বলছি, হুজুর আমাকে একটু আখেরি নসিহত করেন। হুজুর আমাকে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বেশি বেশি পড়বা। হুজুরের এই সবক আমার কাছে হুজুরের জীবনের দেয়া শেষ সবক। আমি এরপর এটার উপরে পড়াশোনা শুরু করে দিলাম। আমি পড়তে পড়তে এটার উপর কিতাব লিখে ফেলছি। আলহামদুলিল্লাহ বলেন। আমার কাছে মনে হয়েছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার এই কিতাবের চেয়ে সুন্দর লা হাওলার উপরে লেখা বাংলা ভাষা এর আগে কেউ লেখে না। আলহামদুলিল্লাহ বলবেন। মুস্তাকিল কিতাবের নাম কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা যখনই বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলেন আসলামা আবদি ওয়াস্তাসলামা, বান্দা আমার কাছে তার নিজেকে সঁপে দিয়েছে এবং সফর্দ হয়ে গেছে। আসলামা আবদি, আমার বান্দা তার নিজেকে সঁপে দিয়েছে, ওয়াস্তাসলামা সফর্দ হয়ে গেছে, অর্থাৎ সে তাকে সফর্দ করে দিয়েছে, আমি তাকে সফর্দ কবুল করে নিয়েছি। এজন্য বান্দা যখনই সকালবেলা বের হইতে দোয়াটা পড়ে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সঙ্গে সঙ্গে রব্বে করিম বলেন, যাও কথা দিলাম, হুদিতা অকুফিতা হুদিতা অকুফিতা, তুমি আবার সহি সালামতে ঘরে ফিরে আসবা। হুদিতা, তোমাকে হেদায়েত দেওয়া হয়ে গেল, অকুফিতা, আর তোমার জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, আল্লাহ নবী বলেন, আমি কি তোমাদেরকে বলবো না, হাল আদুল্লুকুম আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, আমি কি জান্নাতের খনিসমূহ থেকে একটা খনির কথা তোমাদেরকে বলবো না? সাহাবা বলেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, বলুন বলুন জান্নাতের খনি কি? রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা কি নাফমিরে শুধু এটার পাঁচ আরব জায়েজ এটা পড়ার জন্য শিখছিলাম? এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলুন ওয়ালা কুওয়াতুন ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতুন ইল্লা বিল্লাহ, লা কুওয়াতা ওয়ালা হাওলুন ইল্লা বিল্লাহ। শুধু এটা শেখার জন্যই কি পড়ছিলাম? আপনি কি নাবির পড়াননি? না নাবির পড়াননি কোনো? আমি আন্দাজে মারছি হয়ে গেছি। নাবির পড়া আমিও পড়াইছি একসময়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা আলা তাআতি ওয়ালা কুওয়াতা আনিল মাসিয়াতি ইল্লা বিআউনিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহ, আজীব বিষয়। হাল আদুল্লুকুম আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের খনি সমূহ থেকে একটা খনির কথা আমি বলবো কিনা? সাহাবা বলেন, ক্বালু বালা, বলুন বলুন। রব্বিকা রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের খনি সমূহ থেকে একটা খনি। আবার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, এটা জান্নাতের খনি কেন? এর অর্থ কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা তাআতে, আমি কোনো বন্দিগি করতে পারবো না, ওয়ালা কুওয়াতা আনিল মাসিয়াতে, কোনো গুনাহ থেকে আমি বাঁচতে পারবো না, ইল্লা বিআউনিল্লাহ, আল্লাহর সাহায্য ছাড়া। তাইলে বোঝা গেছে এটা বেশি বেশি পড়লে তার কোনো নেকি ছুটবে না, তার কোনো গুনাহ হবে না। এবার সে জান্নাতে কত কোটি কত কোটি খনির মালিক হয়ে গেল। কি আমরাও তো ওই তরজমা দিয়েই বস করছি না? লা হাওলা ওয়ালা তাআতে ওয়ালা কুওয়াতা আলিল মাসিয়াতে। রাসূল বলেন, কোন মানুষ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন 100 বার করে পড়ে, আল্লাহর নবী বলেন দারিদ্রতা জীবনে কখনো তাকে পাবে না। পড়বা? পড়বেন ইনশাআল্লাহ? পড়বো ইনশাআল্লাহ। ও অভিযোগ করেছে কোরআনওয়ালারা গরিব হয়, ও জানে না কোরআনওয়ালারা। রাসূল বলেন, মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। রাসূল বলেন, কোরআন নিয়ে যেদিন জেকে ধনী মনে করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। কোরআনওয়ালা কায়নাতের শ্রেষ্ঠ ধনী। বলেন, কোরআনওয়ালা কায়নাতের শ্রেষ্ঠ ধনী। আবার বলেন, কে শ্রেষ্ঠ ধনী? কে?
কোরআনওয়ালা কায়নাতের শ্রেষ্ঠ ধনী, এই পৃথিবীতে সবচেয়ে বড় ধনী কে? বলেন কোরআনওয়ালা। আবার বলেন, জোরসে বলো, সবাই বলো, আবার বলেন, বুড়োরা বলেন, জওয়ানরা বলো, সবচেয়ে বড় ধনী কে? সবচেয়ে বড় ধনী কে? কোরআনওয়ালা। মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। বলবেন হুজুর, যদি কোরআনওয়ালা সবচেয়ে বেশি ধনী হয়, আপনাদের গাড়ি বাড়ি নাই কেন? ওদের এত গাড়ি বাড়ি কেন? আপনাদের গাড়ি বাড়ি নাই কেন? উত্তর হবে, ওদেরকে দিয়েছে দুনিয়াতে বেশি কিছু, আমাদেরকে দিয়েছে দুনিয়াতে অল্প কিছু, আখিরাতে আমাদেরকে দিবে সব কিছু, ওদেরকে দিবে না কিছু। বুঝা ঠিক বলছেন না? ওই বেটার মতো আবুজা ঠিক বলছেন, মাদ্রাসা দিবেন না ঠিক। এখন ঠিক বলতেও বলাইতে ডর লাগে, কি বুঝা কয় না আবুজা কয়? আবুজা করলে তো ইমান গেছে গা, বুঝা জবাব দিলে তো ইমানে গেছে গা, আবুজা গেলে তো মাফ। হ্যাঁ বলেন কোরআনওয়ালা সবওয়ালা, কোরআনওয়ালা সবওয়ালা, বলেন কোরআনওয়ালা সবওয়ালা। কোরআনওয়ালা যদি ডাক্তার হয় ওই ডাক্তারও সবওয়ালা, কোরআনওয়ালা যদি ইঞ্জিনিয়ার হয় ওই ইঞ্জিনিয়ারও সবওয়ালা, কোরআনওয়ালা যদি ডিসি হয় তিনিও সবওয়ালা, কোরআনওয়ালা টিউনও হয় তিনিও সবওয়ালা। কোরআন ছাড়াওয়ালা, কোরআন ছাড়া সব ছাড়া, কোরআন হারা সর্বহারা, কোরআন হারা সর্বহারা। বলেন কোরআন হারা সর্বহারা, কোরআন হারা সর্বহারা, কোরআনওয়ালা সবওয়ালা। আমাদেরকে যেন রব বলেন এপারে নিবা কিছু কিছু, ওপারে দিব সব কিছু। আর ওদেরকে বলে এপারে নিবা একটু বেশি কিছু, ওপারে পাবা না কোনো কিছু। তাহলে আপনি এপারে নিলেন কিছু কিছু, ওপারে নিব সব কিছু, এটা দামি না এপারে নিব একটু বেশি কিছু, ওপারে পাবে না কিছু, এটা দামি? আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আচ্ছা, আমরা দুই রুটি খাই, ওরা কি ছয় রুটি খায়? জোরে খান। আমরা এক লুঙ্গি এক জামা, ওরা কি দুই লুঙ্গি দুই জামা? কথা কন। কি আমাদের উপরে পাখা চলে, ওদের উপরে কি স্বর্ণ চলে? কি আমাদের ছাদ ইটের, ওদের ছাদ কি স্বর্ণের? বেশি পার্থক্য কই? বেশি হলে দূর, আমাদেরকে দিল কিছু কিছু, ওদেরকে দিল একটু বেশি কিছু। ও পারে দিবে আমাদেরকে সব কিছু, ওদেরকে দিবে না ও পারে কিছু। এবার কোরআনওয়ালা কিওয়ালা সবওয়ালা, সুবহানাল্লাহ বলে না? কোরআনওয়ালা সবওয়ালা বলেন, কোরআনওয়ালা রবওয়ালা, রবওয়ালা সবওয়ালা, রবওয়ালা সবওয়ালা। ইদা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পেয়ে গেছো সব পেয়ে গেছো, আমাকে পেয়ে গেলে সব পেয়ে গেলে, আর আমাকে হারালে সর্বহারা। বলেন রব হারা সর্বহারা, বলেন রব হারা সর্বহারা, রবওয়ালা সবওয়ালা, একওয়ালা সবওয়ালা, এক হারা সর্বহারা। একওয়ালা কি? তাহলে রাসূল কি বলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 100 বার যদি কেউ পড়ে, আল্লাহর নবী বলেন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দারিদ্রতা তাকে জীবনে কখনো স্পর্শ করবে না। আপনি বলবেন তাইলে তো মজার খবর পেয়ে গেলাম, 100 বার পড়লেই দারিদ্রতা মুক্ত, নামাজ পড়বো না, 100 বার লা হাওলা পড়লেই হবে, রোজাও রাখবো না, 100 বার লা হাওলা পড়লেই হবে। আমি বলি বন্ধু, নামাজ ছাড়া রোজা ছাড়া, নামাজ ছাড়া রোজা ছাড়া, যাকাত ছাড়া, হজ ছাড়া, পর্দা ছাড়া, হালাল খাওয়া ছাড়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 1 কোটি বার পড়লেও 2 আনার দাম নাই। কি বলছি? মানে এখন ধোকা খেয়ে যাবে। কালকে ফেসবুকে লিখবে তো দারিদ্রতা বিমোচনের তাবিজ, তো খুশিতে খুশিতে বেডিরা পড়া শুরু করবে। বুঝেন নাই কথা? হ্যাঁ, নামাজওয়ালা জিকিরওয়ালা, নামাজওয়ালা জিকিরওয়ালা, নামাজ জিকির একসাথে লাগাও, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির বলেন। এই জন্য আমি বলি নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত। আওয়াজ উঠে না। নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া মুসলমানের বাঁচে কেমনি প্রাণ? তেলাওয়াত ছাড়া মুসলমানের বাঁচে কেমনি প্রাণ? হেফজখানা ছাড়া মুসলমানের বাঁচে কেমনি প্রাণ? কি বলছি, মুখস্থ হয়েছে নাকি শুধু যে বলছেন? আপনাকে জেরে বড় ডরায়, আমি আমার জেরে বড় ডরায়। কিরি কোনান্দি ওই তো কয় আপনাদের ছেলেদেরকে হেফজখানা দিবেন না, ও তারা কয় যে ঠিক। কিছুর উপরে যে বললো এই মুসলমানগুলো, এবং কিছু মুসলমান এখনো ওই বয়ানে লাইক দেয়, ঠিক বলেছি। আছে ইমান আছে? হ্যাঁ আছে ইমান। নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া মুসলমানের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া মুসলমানের বাঁচে কেমনে প্রাণ, তেলাওয়াত ছাড়া মুসলমানের বাঁচে কেমনে প্রাণ।
কি হয়? সাহাবীকে রাসূল কি বললেন? আপনারা ভুলে গেছেন না? ভুলে গেছে। ছেলে হারিয়ে গেছে, কয়টা সবক? এক নাম্বার ওয়াত্তাকিল্লাহ, তাকওয়া ইখতিয়ার করো। দুই নাম্বার ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো। তিন নাম্বার বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকো। সাহাবী তো সাহাবী, তাকওয়ার ব্যাপারে কোনো আপোষ নাই। সাহাবী তো সাহাবী, তাওয়াক্কুলের ব্যাপারে তো কোনো আপোষ নাই। তিন নাম্বারটা নতুন সবক। সুবহান। ওই দুটো তো কি আগে থেকেই কি, এবং কত আছে, কত ফিসদ? 100%। ওটা তো 100-এ 100 আগেই কি আছে। তাহলে নতুন সবক কি জুড়ে দিলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী ঘরে গেলেন, নিজেও পড়তে থাকলেন, বিবিও পড়তে থাকলো, এক আওয়াজ এক সবক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দু চার দিন যেতে না যেতে একদিন রাতের অন্ধকারে ছেলেটা এসে দুয়ারে বলে, আব্বা আসসালামু আলাইকুম। বিবি বলল, আমাদের ছেলেটা তো এসে গেছে, রাসূলের তাবিজ অব্যর্থ, রাসূল যে তাবিজ দেয় এটা আবার ফিরে কেমনে? সুবহানাল্লাহ বলবেন না? এটা তাবিজ কার? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তাবিজ। বিশ্বাস হয়? জোরে কয় না, বিশ্বাস হয়? সাহাবী দরজা খুলতেই দেখলেন ছেলে দাঁড়িয়ে আছে, ছেলের পেছনে অনেকগুলো ওট আর অনেকগুলো ছাগল। তাফসীরে কবিরের মধ্যে লিখছে 40,000 ছাগল, 4,000 ওট। সাহাবী বললেন, এগুলো কি? ছেলে বলল, বাবা আমি জানি না এগুলো কি। সাহাবী বলল, আসো আগে ঘরে আসো, এখন আর কোনো কথা শুনতে চাই না, সকালে আগে জিজ্ঞেস করবো এগুলো কি, রাসূলকে জিজ্ঞেস করবো এগুলোর মাসালা কি, রাসূলকে জিজ্ঞেস করবো এগুলোর মাসালা কি। মসজিদে নবীতে ফজর হয়ে গেল, আল্লাহ নবী ছেলেকে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে তো হাজির হয়ে গেছে, তাবিজ কি? আহ, রাসূল বলেন, আগে বলো তুমি কোথায় গিয়েছ? ছেলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দুশমন ধরে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে আমার জানা নাই, আমাকে দুশমন ধরে নিয়ে গেছে, কোথায় নিয়েছে আমার জানা নাই। প্রতিদিন দুশমন দিনে পাহারাদার রাখে আমার জন্য, রাতেও পাহারাদার রাখে, এক ঘরে আমাকে আটকে রেখে দিনে তিনজন পাহারা দেয়, রাতে তিনজন পাহারা দেয়। আজকে হঠাৎ করে রাত্রিবেলা মাগরিবের পরে যখন শিফট বদল হলো, দিনের পাহারাদার তো চলে গেল, রাতের পাহারাদার আসলো, আমি দেখলাম হঠাৎ করে এমন প্রচণ্ড বৃষ্টি এবং প্রচণ্ড ঠান্ডা বাতাস শুরু হয়ে গেল। পাহারাদাররা টিকতে পারলো না, পাহারাদাররা পাশের ঘরে চলে গেল। পাশের ঘরে গিয়ে পাহারাদাররা তাদের উপরে আল্লাহ তাআলা ঘুম এমন চাপিয়ে দিলেন, তাদের নাকের আওয়াজ আমি শুনতে পেলাম।
আমি আস্তে করে ওই ঘর থেকে বাইরে গেলাম, বের হয়ে মদিনায় তৈয়বার দিকে পা তুললাম। আর পা তুলতে না তুলতেই দুশ্মনের চরাগা, দুশ্মনের চারণভূমিগুলোতে যত ওট আর ছাগল ছিল সব আমার সাথে রওনা দিছে। ইয়া রাসূলুল্লাহ, আমি একটু চলতে না চলতেই দেখি আমি আমার আব্বার ঘরের সামনে। কি হয়? এবার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলোর মাসালা কি হবে? ছেলে তো পেয়ে গেছি, ঠিক আছে, এগুলোর মাসালা কি? রাসূল বললেন, এগুলোর মাসালা তো আমি বলতে পারবো না, দেখি জিবরিল কি বলে। কি? এবার জিবরিল এসে গেলেন সঙ্গে সঙ্গে, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে তাকওয়া ইখতিয়ার করবা কথা দিলাম, যে তাকওয়া ইখতিয়ার করবা কথা দিলাম, ইয়াজআল লাহু মাখরাজা, যে কোনো মুসিবতে আমি তোমার জন্য দুয়ার খুলে দিব। কি বলবো? যে কোনো মুসিবতে কি? হ্যাঁ, ওলামায়ে উম্মত, আমরা যদি তাকওয়া ইখতিয়ার করতাম আমাদের একজনও জেলে থাকতো না। আমরা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার হক আদায় করতাম আমাদের একজনও জেলে থাকতো না। এজন্য যারা জেলে আছে তাদের বিবিদেরকে বলছি বেশি বেশি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যারা মামলা খেয়ে আছি আমরাও বেশি বেশি পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।